আইন অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দাখিল করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। আদেশ পালন হচ্ছে কিনা তা তিন মাসের মধ্যে প্রতিবেদন দিয়ে জানাতে বলেছেন আদালত। হাইকোর্ট বলেছে, দুর্নীতি আর অর্থ পাচার উন্নয়ন এবং সুশাসনের অন্তরায়। বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশে যে কোনো মূল্যে দুর্নীতি বন্ধ করতে হবে। আরও জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দাখিল করা নিয়ে রিট করেছিলেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। ওই আইনজীবী বলেন, সরকারের মোট পরিচালনা ব্যয়ের তেতাল্লিশ শতাংশই খরচ হয় তাদের বেতন ভাতা হিসেবে। সাবেক আইজিপি বেনজিরের মতো অনেক সরকারি বড় কর্মকর্তার বিপুল সম্পদ গড়ে তোলার নানা খবর এখন আলোচনায়। যদি দুদক ব্যবস্থা নিত তাহলে দুর্নীতি হতো না। দুর্নীতির বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করেন হাইকোর্ট।
কোর্ট বলেছে যে দুর্নীতি এবং যদি অর্থ পাচার চলে তাহলে সুশাসন এটা প্রতিষ্ঠা করা যায় না, রুল অফ ল প্রতিষ্ঠা করা যায় না। এই জন্য দুর্নীতির বিরুদ্ধে যে কোর্টের যে কমিটমেন্ট সেটি সবসময় আছে এবং কোর্ট দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স অবস্থান অলওয়েজ আমাদের কোর্টের রয়েছে।
রাষ্ট্রপক্ষ আদালতকে বলেন, সর্বোচ্চ পর্যায় থেকে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানে আছে সরকার।
দুর্নীতি, মানি লন্ডারিংয়ের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপে রাষ্ট্রপক্ষের সায় আছে এবং যেহেতু আইন আছে সম্পদ বিবরণী জমা দেওয়ার, এটা কমপ্লাই হোক, এটা কমপ্লাই করতে গিয়ে যাতে কোনো কেউ হ্যারাসমেন্ট না হয়।
সপক্ষের বক্তব্য শুনে আদেশ দেন হাইকোর্ট।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিকট থেকে তাদের সম্পদের হিসাব বিবরণী আইন অনুযায়ী সংগ্রহ করার জন্য এবং আরও বলেছেন যে তারা যেই সংগ্রহ করার সম্পত্তি হিসাব বিবরণীটি শুরু করেছেন সেই মর্মে একটি প্রগ্রেস রিপোর্ট আগামী তিন মাসের মধ্যে মাননীয় আদালতে দাখিল করার জন্য একটি নির্দেশনা প্রদান করেছেন।
অন্তর্বর্তীকালীন আদেশের পাশাপাশি রুল জারি করেন হাইকোর্ট। এতে সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব বিবরণী আইন অনুযায়ী দাখিল ও ওয়েবসাইটে প্রকাশের নির্দেশ কেন দেয়া হবে না তা জানতে চাওয়া হয়েছে। Mazharul Haque Manna, Channel I, Dhaka.